টাঙ্গাইলে টুকু-পিন্টুর বিজয়, একসঙ্গে সংসদে যাচ্ছেন দুই ভাই। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলে ভালো আছেন। দৈনিক ইত্তেফাক পত্রিকায় একটি চমকপ্রদ রিপোর্ট প্রকাশিত হয়েছে, সেটি হলো দুই আপন সহোদর অর্থাৎ ছোট ভাই এবং বড় ভাই, এই দুইজন তারা বিএনপির দলীয় নমিনেশনে টাঙ্গাইল থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এবং এই দুই ভাই যাচ্ছেন জাতীয় সংসদে। তো খবরটি বিস্তারিত বলছে, টাঙ্গাইল ২ গোপালপুর ভূঁইয়াপুর আসনে সাবেক মন্ত্রী ও বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু এবং টাঙ্গাইল ৫ সদর আসনে তার ছোট ভাই কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু জয়লাভ করেছেন। বড় ভাই আব্দুস সালাম পিন্টু ১,৯৮,২১৩ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতের প্রার্থী হুমায়ুন কবির পান ৬০,৮৭১ ভোট। ১৩৯টি কেন্দ্রে এ আসনে ৬৪.৫৬% ভোট কাস্টিং হয়েছে, বাতিল হয়েছে ৫,৫৫৫টি ভোট। অন্যদিকে ছোট ভাই সুলতান সালাউদ্দিন বেসরকারি ফলাফলে বিজয়ী হয়েছেন। তিনি পান ১,৩১,২৭৯ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতের আহসান হাবিব মাসুদ পেয়েছেন ৮০,৮২৩ ভোট। এছাড়া স্বতন্ত্র প্রার্থী ফরহাদ ইকবাল ৬৯,৪০৮ ভোট পান। ঘোষিত ফলাফল অনুযায়ী টাঙ্গাইল ৫ আসনে ৪,৬২,৪১২টি ভোটারের মধ্যে কাস্টিং হয় ২,৮৮,০৮০ ভোট। এর মধ্যে বাতিল হয় ৪,৪০১ ভোট। শতকরা হিসাবে মোট ৬৩.২৫ ভাগ ভোট কাস্টিং হয়। তো এটি খুবই চমকপ্রদ একটি খবর যে দুই ভাই একসাথে সংসদে যাচ্ছেন। এটি সচরাচর তেমন একটা দেখা যায় না, যদি আমি ভুল না করে থাকি। এরকম আরেকটি ঘটনা এর আগে জাতীয় পার্টির প্রার্থীর ক্ষেত্রে সম্ভবত ঘটেছিল, সেটি রংপুরে। একজনের নাম রহিমউদ্দিন ভরসা, আরেকজনের নাম হচ্ছে করিমউদ্দিন ভরসা। তো এ দুই ভাই, একজন সম্ভবত জাতীয় পার্টির, আমি পুরো নিশ্চিত না, এখন ঘটনা এই প্রতিবেদনটি পড়তে গিয়ে একটু একটু মনে পড়ছিল যে একজন সম্ভবত জাতীয় পার্টির, আরেকজন সম্ভবত বিএনপির। তবে এইখানে যেটি হয়েছে সেটি হলো যে দুজনে কিন্তু একই দল থেকে নমিনেশন নিয়ে তারা প্রার্থী হয়েছেন। দুজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে নমিনেশন পেয়েছেন, তবে দুজনের আসন ভিন্ন। টাঙ্গাইলের দুইটি আসন থেকে দুজন নির্বাচিত হয়েছেন। দুজনকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।